তো আপনারা অবগত রয়েছেন হয়তো বিষয়টা, যে আপনারা দেখতে পেয়েছেন ম্যাট্রিকের এসএসটি কোয়েকশন পেপারে একটা কোয়েকশন দেওয়া আছে, কোয়েকশন নাম্বার 57-এ, যেখানে বলা হয়েছে যে হিন্দুদেরকে যদি ফ্রি চিকিৎসা দেওয়া হয় এবং অন্য ধর্মের মানুষদের থেকে যদি টাকা নেওয়া হয়, এরকম কি বিষয়টা ভারতের মতো দেশে অ্যাকসেপ্ট করা হবে? তো আমরা আজকে এই জিনিসটাই বলতে চাই কাছাড় জেলা NSUI-এর তরফ থেকে যে আমাদের যেটা হিন্দু ধর্ম সবচেয়ে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ধর্ম, আমাদের ধর্ম কোনোদিনও অন্য ধর্মকে নিচা দেখানো শেখায় না। তো আমরা এই জিনিসটাকে আজকে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি যে বিজেপি যেভাবে পুরো ভারতবর্ষে যেভাবে একটা লেত্রা রাজনীতি করছে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্টেটে। আজকে আমরা দেখতে পাচ্ছি ম্যাট্রিকের কোয়েকশন ব্যাপারে, যেখানে ছাত্ররা পলিটিক্সের ব্যাপারে কিছু বুঝতে পারে না, এই সময়টাতে বিজেপি এখানে কোয়েকশনের মাধ্যমেও পলিটিক্স করছে, একটা হিন্দু মুসলিমের ব্যাপার করছে, যেটা আমাদের হিন্দু ধর্ম কোনোদিনও, আমাদের হিন্দু ধর্ম সবচেয়ে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে পুরনো ধর্ম এই পৃথিবীতে। আমাদের ধর্ম কোনোদিনও অন্য ধর্মকে ছোটো দেখানো শেখায় না। And এটা আমরা কোনোদিনও মানছি না। কাছাড় জেলা NSUI তরফ থেকে আমরা তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি এবং আমরা ডিসি স্যারের কাছে এটা নিয়ে একটা মেমোরেন্ডামও দেবো এবং এটাকে দাবি জানাবো যাতে ফিউচারে যাতে ছাত্রদেরকে নিয়ে স্পেশালি, অন্য জায়গায় তো করছে, ছাত্রদেরকে নিয়ে স্পেশালি এইভাবে লেত্রা পলিটিক্স বিজেপি না করে। এরকম যদি ফিউচারে হয় তাহলে কাছাড় জেলা NSUI তথা পুরো আসামের NSUI তার তীব্র থেকে তীব্র আন্দোলনে নামতে বাধ্য হবো যদি এই রকমের যদি অ্যাক্টিভিটি ফিউচারে বিজেপি করে।